হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগার যশোদা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো আজকে গুরুকুঞ্জ আশ্রমের জন্য আমি কিছু ব্যানার এবং হচ্ছে স্টিকার বানানোর জন্য আজকে প্রেসে গেলাম। এসে আমাকে খুব একটা বসে কিছু কাজ করতে হবে না, কারণ কাজটা আমি এগিয়ে নিয়েই গেছিলাম, মানে বাড়িতেই তৈরি করে নিয়ে গেছিলাম, শুধু ওখানে আমি কালারিং করে ব্যানারটা বের করব, তো সেই জন্যই গিয়েছিলাম। তো আপাতত একটু তো লেট হয়, কারণ ওগুলো হচ্ছে বের করানোর পর একটু হাওয়াতে দিতে হয়, নাহলে কালারগুলো জড়িয়ে যায়, শুকাতে দিতে হয়। তো সেই জন্য অপেক্ষা করছিলাম। এদিকে দেখুন বৃষ্টি চলে এসছে, আর বৃষ্টিটা থামার পরেই আমরা চললাম স্টিকারের জায়গাতে, যেখানে স্টিকার বানানো হবে, কারণ সেখানেও কিছুটা সময় তো লাগবেই। তো সেখানেও আমরা কাজটা করেছি। তো মোটামুটি 11টা থেকে পুরো 2টো বেজে গেছে আসতে, বাড়ি ফিরতে। তো এখানে এই যে কাজ চলছে, আর এখানে এই যে স্টিকার চলছে দেখুন। আমার এই স্টিকার তৈরি করাটা ভীষণ পছন্দ হয়েছে, মানে স্টিকার তো ভালো লেগেছে সেটা তো একটা কথা বটে, আর এটা আমার সবথেকে ভালো লেগেছে। দেখুন যন্ত্রটা কিভাবে কাজ করছে দেখুন। আমি প্রথম দেখলাম স্টিকারটা যে কাটিং হচ্ছে, এক একটা লেখা যে কাটিং হচ্ছে সেটা দেখুন কিভাবে করছে, খুব সুন্দর দেখাচ্ছে। আমি এটা লিখেছিলাম GK travels, মানে আমাদের যে মন্দিরে বোর্ড রয়েছে সেই বোর্ডের জন্য, বোর্ডের তো একটা নাম দিতে হবে তাই না, অনেক দিন তো হয়েই গেল বোর্ডটা, তো সেই জন্য বোর্ডের একটা নাম দেওয়ার জন্য তো বাবার কাছে অনুমতি নিলাম। তো বাবা নামটা দিল যে GK travels. তো সেটা বানানোর জন্য আমি ওখানে স্টিকার বানাতে গেছিলাম। তো ওখানে আমি কিন্তু বানিয়েও ফেললাম স্টিকারটা। তবে স্টিকারটা আমি হোয়াইট কালার করেছি। আমার মনে হলো যে ব্লু কালারের সাথে হোয়াইট কালারটাই বেশি ভালো মানাবে, তো সেই জন্য আমি হোয়াইট করলাম। ইয়েলো করলেও হতো, কিন্তু আমি হোয়াইটটাই করলাম, আমার হোয়াইটটা ভালো লেগেছে তাই করলাম। তো এই জায়গাটায় আমি এই যে করতে এসেছি। আর হচ্ছে আমাদের GKF logo, হ্যাঁ লোগোটাও আমরা স্টিকার বানিয়েছি। তো এই যে দেখুন, তারপর যে বাদবাকি যে কাগজগুলো সব চিটগুলো তুলে দিচ্ছে। এবং এই হচ্ছে লেখার সেই স্টাইলটা, যখন বোর্ডে এটা সেটিং করা হবে তখন আমি আপনাদের দর্শন করাবো কতটা ভালো লাগে। ভালো তো লাগবেই, কারণ একেবারে নাম ছিলই না, তো তারপরে নাম রয়েছে মানে তো ভালো লাগবেই। আর নামটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, GK travels, Gurukunj travels. ভাইকে বললাম যে স্টিকারগুলো ওখানে সেট আপ করতে, কিন্তু ব্যাপার হচ্ছে একটু আগে যে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হওয়ার জন্য এই যে বোর্ডের ভেতরে জল ঢুকেছে, তারপর বোর্ডটা ভিজে রয়েছে, সেগুলো আবার পরিষ্কার করে তবে কিন্তু স্টিকারটা লাগানো হচ্ছে। এখনও ভেতরে জল রয়েছে, জলটাকে ক্লিয়ার করতে হবে। তো এখনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেই জন্য একদম ক্লিয়ার না করেই এটা দেওয়া হচ্ছে, পরে ক্লিয়ার করা হবে। আর এখানে GK ট্রাভেলসটা দেখুন ব্লু কালারের উপর তো ভালোই লাগছে, জানি না।
তবে হলুদ কালার হলে কি ভালো লাগতো আমি বলতে পারবো না, আমার তো হোয়াইট কালারটাই বেশি ভালো লাগছে। তবে এবার কতটা ভালো থাকবে সেটাই হচ্ছে ব্যাপার, হয়তো নোংরা হয়ে যেতে পারে, সেটা আমি বলতে পারছি না। তবে হোয়াইট কালারটাই বেশি ভালো লাগছে। আর ভাই খুব ধৈর্য ধরে কাজটা করছে।
পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। নগরে বেড়ায় নিতাই নগরে বেড়ায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। দেন বিলাইয়া প্রভু দেন বিলাইয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়। যারি দেখি তারি কহি দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া।
তো এখানে দেখুন রথের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, শুধুমাত্র কালার বাকি, না হলে কিন্তু টোটাল কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ব্যানারের কাজ চলছে, ওই যে অনেক ব্যানার আনা হয়েছে, সেগুলো সব স্ট্রাকচারগুলো করা হচ্ছে। তো সেটাও কিন্তু ওই রথের মিস্ত্রিকেই করতে হচ্ছে, কারণ উনি এটা যতটা ভালো পারবে ততটা কিন্তু ভাইরা অতটা ভালো পারবে না। তো সেই জন্য উনি ওগুলো করে দিচ্ছেন। আর এখানে রথের ডিজাইনটা আগের রথের থেকে একটু চেঞ্জ হয়েছে, দেখুন ডিজাইন। যে প্রভু এই রথ বানিয়েছেন তেনার জীবনে প্রথম রথ বানানো। তো দেখুন কত সুন্দর আইডিয়া করে বানিয়েছেন। ওপরের যে স্ট্রাকচার একটু আগে রথের থেকে একটু ডিফারেন্ট হয়েছে। আর রথের যখন কালারটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন বেশ ভালো লাগবে। আর আগে ছিল ছখানা পতাকা লাগানোর জন্য ছিল, কিন্তু এখন দেখলাম উপরে একটা রয়েছে। তো এটার ক্ষেত্রে একটা কি ভালো রয়েছে যে গাছপালা তো থাকেই, তার মধ্যে বেশি পতাকা থাকলে কিন্তু আবার সমস্যা হয়, তো সেই জন্য একটা পতাকা তো ভালোই হবে। আর এটা টোটালটা কালার হোক, তারপর আমি আবারও আপনাদের দর্শন করাবো। এখানে রথের কাজ চলছে, আর সেখানে ওই যে ট্রাভেল লাগানো হচ্ছে, ট্রাভেল স্টিকার।
এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। জীবনে মরণে জনমে জনমে রাখিব হিয়ার মাঝারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। প্রভু সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
তো এখানে দেখুন স্টিকারটা কিন্তু আমাদের যে বোর্ড রয়েছে সেই বোর্ডে লাগানো হয়ে গেছে, তবে সামনে স্টিকারটা আরেকটু বড় হলে হয়তো ভালো হতো। তো যাই হোক, প্রথমবার বানানো হয়েছে, তাই পরের বারে আরও বেটার হবে। তো যাই হোক, এইবার চলে গেলাম একদম সন্ধ্যের টাইমে। আমাদের আরতি কীর্তন শেষ হয়ে গেছে, এখন হরিকথা চলছে। আর সেই সময়টায় আমাদের এখানে মানে আশ্রমে পিকনিক চলছে। তো পিকনিক বলতে আমাদের আশ্রমে যে দৈনন্দিন ভক্তরা যেনারা আসেন, তো তেনাদের ইচ্ছে যে আজকে মহাপ্রভুকে সেবা দিয়ে সমস্ত ভক্তরা প্রসাদ পাবে। তো সেক্ষেত্রে দেখুন ওনারা নিজেরাই কিন্তু তৈরি করে মহাপ্রভুকে সেবা দিয়ে, ভক্তদের সেবা দিয়ে, তারপরে একদম সব কিছু ক্লিয়ার করে দিয়েই কিন্তু বাড়ি যাওয়া হয়েছে। তো এখন এই সমস্ত দিদিরাই ভোগশালাতে দেখুন বসে রয়েছে, এখানে সবাই কিন্তু কর্ম করছে। এগুলো টোটাল হয়ে গেলে তারপর ভক্ত সেবা দিয়ে তবেই কিন্তু এনারা আশ্রম থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আর বাইরে চলছে কিছু ভক্তদের মধ্যে হরিকথা চলছে।
ছোটখাটো ভাগবত।
হ্যাঁ, এখানে হরিকথা চলছে।
খবরের অপেক্ষায় আছে যে আমার এই লোকটাকে পাঠাবো, মারার কথা না, খবর কেন আসছে না? হ্যাঁ, কি কাজ করছে আমার ছেলে, একটা কাজ করতে পারে না, আমাকেই যেতে হবে। তো এবার মন্ত্রী এসে পৌঁছে গেছে, দেখে না মেয়ের বিয়ে হয়ে গেছে। সব না বলছে আমি।